ইসলামের রিভিউ থেকে উদ্ভূত আপিল মামলার শুনানি শুরু হয়েছে আজকে আমাদের পক্ষে শুনানি প্রায় নব্বই ভাগ শেষ হয়ে গেছে বাকি দশ ভাগ শুনানির জন্য আগামী বৃহস্পতিবার সকালে এক নম্বর আইটেম আকারে বাকি অংশ শুনানি অনুষ্ঠিত আমরা এই শুনানিতে মূল কথা যেটা বলেছি প্রথম হলো আমরা বলেছি রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত হয়ে জামাতের নেতৃবৃন্দকে আগে ফাঁসি কার্যকর করা হয়েছে তিনি এখনও বেঁচে আছেন তার ফাঁসি কার্যকর করার জন্য যে রায় দেওয়া হয়েছিল এটিও ছিল রাজনৈতিক বিবেচনায় তাকে টার্গেট করা হয়েছে কারণ হল যে একটি ঘটনায় তাকে ফাঁসি দেওয়া হয়েছে সেই ঘটনায় সাক্ষী এসে আদালতে বলছেন যে তারা তিন কিলোমিটার এবং সাড়ে তিন কিলোমিটার দূরে থেকে তারা দেখেছেন যে আজহার সাহেব নাকি ঘটনার সঙ্গে জড়িত এবং এটাও বলেছেন আয়কে নেওয়া যে স্টেটমেন্ট আমরা বলেছি আয়োর কাছে যাওয়া যে স্টেটমেন্ট এই স্টেটমেন্টটা আদালতে যারা এসেছেন তারা না আসা সত্ত্বেও আমাদেরকে কোনো কন্ট্রাডিকশন নিতে দেন নাই এবং কাস্টমার ইন্টারন্যাশনাল ল অর্থাৎ আন্তর্জাতিক আইনের প্রযোজ্যতা হবে না এই মর্মে আপিল বিভাগ আগে রায় দিয়েছেন জনাব কাদের মোল্লার মামলা আমরা আজকে এটাও বলেছি যে আন্তর্জাতিক আইনের প্রযোজ্যতা ছাড়া ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল আইনের অধীন কিংবা এই ট্রাইব্যুনালে বিচার করা সম্ভব নয় আমি আশা করব আমাদের আপিল বিভাগ পূর্ণাঙ্গ বেঞ্চ আন্তর্জাতিক আইনের প্রযোজ্যতা এখানে অবশ্যই পজিটিভ অর্থে ডিসাইড করবেন অ্যাট দ্য সেম টাইম জনাব আজহারুল ইসলাম সাহেবকে দুই নম্বর তিন নম্বর এবং চার নম্বর চার্জে যে মৃত্যুদণ্ড দিয়েছেন এই মৃত্যুদণ্ড থেকে তাকে বেকসুর খালাস প্রদান করবেন এবং এটাও আমি মনে করি যে আগে জনাব কাদের মোল্লাকে শর্ট অর্ডারের মাধ্যমে যেভাবে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে এই কার্যকর মৃত্যুদণ্ডের প্রসেস এই ভারতীয় উপমহাদেশে চারশো বছরের ইতিহাসে এই ধরনের কোনো ঘটনা কোনো দিন ঘটে নাই তারপরও একজন ব্যক্তির রিভিউ মামলা নিষ্পত্তি হয়ে যাওয়ার পরপর একটি সংক্ষিপ্ত আদেশের মাধ্যমে তার মৃত্যুদণ্ড দুই সালের বারোই ডিসেম্বর কার্যকর করা হয় তরিগরি করে যেহেতু চোদ্দো সালের পাঁচই জানুয়ারির নির্বাচন হওয়ার কথা ছিল তাই রাজনৈতিক প্রতিপক্ষকে ঘায়াল করার জন্যই তরিগরি করে শর্ট অর্ডার দিয়ে একটি মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে এসব কিছু নিয়ে প্রশ্ন উঠবে এবং সবকিছুই আদালতের রায়ের মধ্যে আসবে অতীতে যাদের ব্যাপারে এই ধরনের অবিচার করা হয়েছে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে কি পদ্ধতিতে কার্যকর করা হয়েছে কি ফাইন্ডিং দিয়ে কার্যকর করা হয়েছে সব কিছুর রেখেছি আমরা আশা করব আমাদের এই উচ্চ আদালতের পূর্ণাঙ্গ বেঞ্চ তাদের রায়ে এই সব কিছুর একটা রিফ্লেকশন থাকবে এবং বাংলাদেশে অতীতের করা এই বিচার ব্যবস্থার একটি সম্মানজনক সমাধান ভাই আপনি কয়েকটা জায়গায়